রাজ্য ভিন রাজ্যের কয়েকশো বাংলাদেশি ভারত বাংলাদেশ সীমান্তের পথে আটকালো বিএসএফ। তিনশো জন বাংলাদেশি হাকিমপুর চেকপোস্টে অপেক্ষা করছে সীমান্ত পার হওয়ার জন্য। বারোটা রাজ্যে এই এসআইআর লাগু হচ্ছে, পাশাপাশি পশ্চিমবাংলায় এসআইআর ইতিমধ্যে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি ভিন রাজ্য থেকে বহু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিকের কাজ করত, আবার পরিচারিকার কাজ করত, একসময় দেশে বেআইনিভাবে ঢুকে বসবাস করত, এবার তারা বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। সেই ছবি দেখা গেল স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্তে। রাতের অন্ধকারে শয়ে শয়ে বেআইনিভাবে বসবাসকারী বাংলাদেশিরা পুরুষ, মহিলা, শিশু নিয়ে মাথায় আসবাবপত্র, লোটা কম্বল নিয়ে সীমান্তে জড়ো হচ্ছে। সেই ছবি দেখা গেল আজ সকালবেলায় হাকিমপুর চেকপোস্টে প্রায় তিন শতাধিক বাংলাদেশি সীমান্ত পার হওয়ার জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষীর জওয়ানরা তাদের আটকেছে, বৈধ কাগজপত্র দেখার চেষ্টা করছে। এই ছবি দেখে রীতিমতো বিস্মিত স্বরূপনগরের মানুষ। রাজ্য এবং ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস, পাশাপাশি শ্রমিক, পরিচারিকা, মুটেওয়ালা, বিভিন্ন দিনমজুর কাজের সঙ্গে যুক্ত ছিল এইসব বাংলাদেশি নাগরিকেরা।
যে বাংলাদেশে।
বাংলাদেশে? কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম, বিরাটি।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন? সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই, আ- আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে আমার।
কি নাম আপনার?
আফসার।
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই সব মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, মানে পেটের দায় আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।